মসজিদের খতিবকে অপহরণ করা হলো, কারা করল এভাবে একে একে আমার বাংলাদেশ থেকে কখনো আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতল কত করবার ষড়যন্ত্র করা হবে যারা বাংলাদেশকে আজ এতটা দুর্বল ভাবে আমি বলবো তোমরা বোকার স্বর্গে বসবাস করছো কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় যখন দেশের স্বাধীনতাকে রক্ষা করার জন্য দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য ইস্কন কর্তৃক এই সাম্প্রদায়িক উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী ইস্কনের দেশ বিরোধী ইসলাম বিরোধী মানবতা বিরোধী ঘৃণ্য এই চক্রান্তের বিরুদ্ধে যখন জাতিকে সতর্ক করার জন্য মসজিদের মিম্বার থেকে কথা বলেছে এই টঙ্গিতে রোমহর্ষক যে ঘটনা সংঘটিত হয়েছে বাংলাদেশের মতো একটি মুসলিম প্রধান দেশে এই ঘটনার কল্পনা আমরা করতে পারি না সেখানে সন্ত্রাসীরা টঙ্গীর মতো জায়গা থেকে জনবহুল জায়গা থেকে অপহরণ করে নিয়ে গেছে তাকে সেই বাংলাদেশের সীমান্ত এলাকায় সেখানে নিয়ে তারপরে তাকে তিনি উদ্ধার হয়েছেন আবিষ্কৃত হয়েছেন এক ভয়াবহ নির্মম বাস্তবতায় সেখানে তার পায়ের মধ্যে শেকল পড়ানো অবরুদ্ধ অবস্থায় একরকম বেহুশ অবস্থায় অবচেতনে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা হয়েছে তারপরে তিনি যে বিবরণ দিয়েছেন সেই বিবরণ থেকে গোটা জাতি আজ স্তম্ভিত হয়ে গিয়েছে হঠাৎ করেই তাকে অপহরণ করা হয়নি উপর্যপরী তাকে হুমকি প্রদান করা হয়েছে সতর্ক করা হয়েছে খবরদার যেন ইস্কনের বিরুদ্ধে কোনো কথা না বলা হয় যেন এভাবে এই হিন্দুয়ানি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে যেন কোন সচেতনতামূলক আলোচনা না করা হয় তিনি যখন তাদের হুমকিকে উপেক্ষা করে দায়িত্ব পালনে অব্যাহত রেখেছেন দায়িত্ব পালন তখনই তাকে এই ভয়াবহ অপহরণের এই ঘটনা ঘটানো হয়েছে মহতারা হাজিরিন ঘটনাগুলো একটার পর একটা ঘটতেছে এবং বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক ক্রান্তিকাল সেই ক্রান্তিকালে একটার পরে একটা নাশকতামূলক ঘটনাও ঘটতেছে এই সব কিছু দেখে আমাদের আশঙ্কা তৈরি হচ্ছে যে এখন বাংলাদেশ এক নতুন বাংলাদেশ হিসেবে উপনীত হওয়ার একটি নতুন পথে যাত্রা করার ইসলামের পথে বাংলাদেশ মহাসড়কে যাত্রা করবার প্রস্তুতি গ্রহণ করছে ইসলামের পথে বাংলার এই অগ্রজাতটাকে ঘুখে দেওয়ার জন্য আন্তর্জাতিক পর্যায়ে ইসলাম বিরোধী চক্র বাংলাদেশকে টার্গেটে পরিণত করেছে। থেকে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? আজকের سیرত কনফারেন্সে আমি তার ছোট্ট একটা দৃষ্টান্ত খুঁজে দেখার চেষ্টা করব আমরা জানি আল্লাহ রসুল সাল হিবাসাল্লাম যখন মক্কা থেকে পবিত্র মদিনা হিজরত করলেন মদিনা হিজরত করার পরে নবী করিম সাল্ল আলিহিস্লামের সর্বপ্রথম উল্লেখযোগ্য তাৎপর্যময় ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ছিল মদিনা সনদ মদিনা সনদ যেটা কি তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৈরি করেছিলেন যেই সনদে মদিনার আন্ত যেই সম্প্রদায়গুলো সবগুলো সম্প্রদায় সেই সনদের মাধ্যমে একটি শান্তিপূর্ণ অবস্থানের চুক্তিতে আবদ্ধ হয়েছিলেন মদিনাতে তিন জাতি তখন ইহুদি পত্তলিক এবং একত্ববাদী মুসলিম তিন জাতির মধ্যে সম্প্রীতির চুক্তি হলো সহ অবস্থানের চুক্তি হলো নিজেদের মধ্যে আস্থা এবং বিশ্বাসের চুক্তি হল কেউ কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করবে না কেউ কারো বিরুদ্ধে করবে না কেউ কারো বিরুদ্ধে হামলা এবং আক্রমণ পরিচালনা করবে না কেউ কারো বিরুদ্ধে শত্রুর সাথে হাত মেলাবে না এই জাতীয় সুস্পষ্ট দফাগুলোর ভিত্তিতে মদিনা সনদ স্বাক্ষরিত হল মদিনা সনদের সর্বপ্রথম বড় ধরনের ভঙ্গ হল একটি ঘটনাকে কেন্দ্র করে মদিনাতে ইহুদি যে সম্প্রদায়গুলো ছিল তার মধ্যে উল্লেখযোগ্য সম্প্রদায় গণনা করতে গেলে তিনটি সম্প্রদায় হয় বনু বনুকোর বনুকাইনুকা বনুকাইনুকা বনু নজির আর বনু কোরাইজার পরেই যাদের অবস্থান ছিল মদিনায় আল্লাহ রসুল সাল আলিহিম যখন ইসলামী ইতিহাসের প্রথমবারের মতো বদরের রণাঙ্গনে মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হলেন তিনশো তেরো জন সৈনিক নিয়ে আল্লাহর পয়গম্বরের নেতৃত্বে বদর যুদ্ধে আল্লাহ পাক রব্বুল আলমিন ইসলাম এবং মুসলমানদেরকে ঐতিহাসিক বিজয় দান করলেন যেই বিজয়ে মুসলমানদের মনোবল আকাশ চুম্বি উত্তোলিত হলো মুসলমানদের আত্মবিশ্বাস বেড়ে গেল আল্লাপাকবিন বদরের যুদ্ধের মাধ্যমে ইসলামের এক নতুন যাত্রা সূচনা করলেন এবং এই বদরের যুদ্ধে মক্কার কোমর ভেঙ্গে গেল এবং ইসলামের এক অসম এক অভাবনীয় উত্থান ঘটে গেল ইসলামের এই উত্থানে মদিনার ইহুদিদের অন্তরের মধ্যে তাদের মনে বিদ্বেষের আগুন জ্বলে উঠলো হিংসার আগুন অথচ তাদের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থানের চুক্তি সেই চুক্তি তারা উপর্যুপুরি ভঙ্গ করতে লাগলো মুসলমানদেরকে উত্তপ্ত করতে লাগলো ইতিহাস লেখে ইহুদিরা তখন মুসলমানদেরকে দেখলেই বলতো তোমরা মক্কার কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জন করেছো তাই বলে মনে ভেবো না যে তোমরা ইহুদিদের সাথেও পারবে মক্কার কোরাইশরা তারা যোদ্ধা জাতি না যুদ্ধের কৌশল তারা জানে না শিক্ষা দীক্ষা লাভ করে নাই মূর্খ জাতি এই জন্য তাদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ বিজয় অর্জন করেছ যদি ইহুদিদের সাথে তোমাদের যুদ্ধ হয় সেদিন কত কঠিন এবং তখন তোমরা কোনোভাবেই আর বিজয় অর্জন করতে পারবে না এই কথার মাধ্যমে মুসলমানদেরকে উপর্যোপুরি তারা উত্তপ্ত করত উস্কানি দিত উস্কানির একটা মাত্রা এমন একটা পর্যায়ে পৌঁছলো তারিখের কিতাবের মধ্যে লেখা হয় যে একদিন বাজারে একজন মুসলিম রমণী মুসলিম নারী তিনি বাজারে পণ্য ক্রয় করতে গেলেন সেই আরবের তৎকালীন সমাজ ব্যবস্থায় সেই স্বাভাবিক রীতিনীতি অনুযায়ী একজন সম্ভ্রান্ত মুসলিম নারী তিনি যখন পণ্য ক্রয় করতে বাজারে গিয়ে কোনো একজন বিক্রেতার পণ্য পরখ করতেছিলেন পণ্য দেখতেছিলেন বসে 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 পণ্য পরক করতেছিলেন খেজুর অথবা অন্য কিছু দেখে কিনবেন ঠিক ওই সময় এক দুষ্ট ইহুদি পিছন থেকে এসে মুসলিম নারীর সম্মান নষ্ট করার জন্য অপমান করার জন্য তার শরীরে যে পরিধেয় কাপড় ছিল আমরা জানি মানুষ শরীরে দুইটা কাপড় পরে প্রধানত একটা ঊর্ধ্বাঙ্গে আর একটা নিম্নাঙ্গে পরে পুরুষরা আমরা যেটাই পরি পাঞ্জাবি পরি নিচে লুঙ্গি পরি পাজামা পরি শার্ট পরে প্যান্ট পরা হয় মহিলারা পরলে উপরে কামিজ পরে নিচে সালোয়ার পরে অথবা অন্য কোন কিছু যেটা উপরে শাড়ি পরলে পেটিকোট পরে এই জাতীয় নানা ধরনের পোশাক আছে কিন্তু সাকল্যে যেটা বলা যায় ইজার উন্নয়ন উপরে চাদর পরা হয় নিচে একটা লুঙ্গি অথবা একটা আরেকটা চাদর যেটা যেটাকে ইজার ইজার বলা হয় ইজার পরিধান করা হয় তো মদিনার আরবের তৎকালীন সময়ের যে পোশাকের যে নীতি ছিল সেই নীতি অনুযায়ী নিচের পোশাকটা ঢোলা থাকতো যেটাকে আমাদের বাংলায় ঘাগড়া বলা চলে আর উপরের শরীরের মধ্যে একটা কামিসের মতো পড়া থাকত তো ওই দুরাচার ইহুদি পেছন দিক থেকে এসে ওই মহিলার নিচের অংশের যে ঘাগরা অথবা তার যে আপনার পেটিকোটের মতো যে কাপড়টা পরিধান করা ছিলেন তিনি ওই কাপড়ের নিম্নাঙ্গের সাথে একটা কাটা দিয়ে তার অজান্তে পেছন দিকে তার উপরের কাপড়ের সাথে আটকে দিয়েছে বুঝেন না এই ঘটনা নিচের কাপড়টাকে একটু করে তুলে একটা কাটা দিয়ে পিঠের পিছনের কাপড়ের সাথে আটকে দিছে এখন স্বাভাবিকভাবেই যখন মহিলা তিনি যখন উঠে দাঁড়িয়েছেন বসা অবস্থা থেকে উঠে দাঁড়ানোর সাথে সাথে তার উপরের কাপড়ের সাথে নিম্নের কাপড় পিছন দিক থেকে উপরে উঠে গেছে একটা অসম্মান কত বড় একটা অমর্যাদা একজন সম্ভ্রান্ত নারীর জন্য এটা যে শত শত হাজার হাজার মানুষ বাজারের মধ্যে তার সতর খুলে গেছে আর এই যখন একজন মহিলা এমন অসম্মান অপমানিত হলেন অসম্মানিত হলেন ইহুদিরা যারা এই এই চক্রান্ত করেছিল দুষ্ট চক্র তারা এটা উল্লাসে ফেটে পড়ল একজন মুসলিম রমণীকে অসম্মান করে অপমান করে তারা উল্লাসে ফেটে পড়ল তারা আরো বেশি তাকে অপমান করতে লাগলো ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক বোন অসম্মানিত হয় ও মুসলমান তোমার সামনে যখন তোমার এক মা তার ইজ্জত দিয়ে মিনি খেলা হয় তোমার সামনে যখন তোমার এক কন্যার ইজ্জতের উপর কোন কুলাঙ্গার হস্ত উত্তোলন করে তখন তোমার কি ভূমিকা হওয়া উচিত তোমার মনোভাব কি হওয়া উচিত ইতিহাসের সোনালি পাতা উল্টাও মুসলমানদের তৎকালীন সোনার মদিনায় আল্লাহর পয়গম্বরের পবিত্র আত্মা পবিত্র আত্মা সাহাবে গ্রাম থেকে তার আদর্শ শেখ এই দৃশ্য দেখলেন ইহুদিরা উল্লাসে ফেটে পড়ল মুসলমানরা লজ্জায় মাথা নত করলেন এক মুসলিম যুবক তাকিয়ে দেখলেন কোন দুরাচার ইহুদি এভাবে জনসম্মুখে একজন মুসলিম নারীর ইজ্জত নিয়ে ঝিনিমিনি খেলতে পারে কোন দ্বিধা করেন নাই কোন ফয়সালা জানতে চান নাই সঙ্গে সঙ্গে কোষবদ্ধ তরবারি উন্মুক্ত করে গোটা বাজারের সমস্ত মানুষের সামনে ইহুদির উপর আক্রমণ পরিচালনা করে তার শিরচ্ছেদ করে দিয়ে এক বোনের ইজ্জত সম্মান এক ভাইয়ের কাছে কতটা বেশি হতে পারে তার প্রমাণ তিনি রাখলেন মোহতারাম হাজির ঘটনা এখানেই থেমে যায়নি পাল্টা আক্রমণ করে ইহুদিরাও এবং সেই মুসলিম যুবককে মধ্যে মুজাহিদকে তারা পাল্টা আক্রমণে তাকেও তাকে শহীদ করে দেওয়া হয় মোহতারাম হাজির ঘটনা ঘটে গেল হঠাৎ একজন মুসলমান শহীদ হলেন এক দুরাচার ইহুদি নিহত হলো অথচ পরস্পর তখন শান্তি চুক্তি বহাল বিদ্যমান এরপরে উভয় পক্ষের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল ঘটনা উভয় পক্ষ এটা আলোচনায় বসলো রসুল একর সল্লম আলাইহি কাছে এই ঘটনা যখন উত্থাপিত হলো আল্লাহ রসুল সাল্লাম্লাহু আলাইহি ওসাল্লাম তিনি রহমতুল্লিল আলমিন ছিলেন মানবতার মূর্ত প্রতীক ছিলেন উদারতার মূর্ত প্রতীক ছিলেন আন্তধর্মীয় সম্প্রীতির রূপকার ছিলেন তিনি মদিনা সনদ বাস্তবায়নের মাধ্যমে বিশ্ব ইতিহাসের ভিন্ন ভিন্ন জাতিগুলো কিভাবে এক সঙ্গে একটা ভূখণ্ডে শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে এই বিশ্ব ইতিহাসের সবচেয়ে বড় রূপকার মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে যখন এই ঘটনা উত্থাপিত হলো তিনি ফয়সালা দিয়েছিলেন যে এক মুসলিম নারীর इज्जत নিয়ে যারা চিনিমিনি খেলতে পারে মুসলমান সব প্রশ্নে আপোষ করতে পারে মুসলমান তার মায়ের ইজ্জতের প্রশ্নে আপোষ করতে পারে না মুসলমান তার বোনের ইজ্জতের প্রশ্নে কোন নমনীয়তা প্রদর্শন করতে পারে না আল্লাহর পয়গম্বর ফয়সালা ঘোষণা করলেন বনু কাইনুকা তারা আমার এক কন্যাকে অপমান করেছে এবং যেই মুসলমান সেই দুরাচারের বিরুদ্ধে কোষ তরবারি উন্মুক্ত করেছে তার তরবারিতে যথাযথ ফয়সালা কার্যকর হয়েছিল সুতরাং ইহুদিরা তাকে হত্যা করে দ্বিতীয় অপরাধ তারা করেছে একজন নিরপরাধ মুসলমানকে তারা শহীদ করেছে কাজেই এখন বনকাই নৌকাকে আমাদের এই দুই ঘটনার জন্য তাদেরকে মাথা পেতে অপরাধ স্বীকার করে আমার এই নিহত মুসলমানের মৃত্যুর বিনিময়ে তাকে তার ক্ষতিপূরণ রক্তপণ দিয়ে দিতে হবে বনুকাই নুকায়ের লোকজন দিয়ত দিতে গরিমুশি করবার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল সাল আলি আসাল্লাম ফয়সলা শুনায় দিলেন বিশ্বাসঘাতকতা করেছে বনুকাই নুকা চুক্তি ভঙ্গ করেছে বনুকাই তারা মুসলমানদের সঙ্গে শান্তিপূর্ণ সসম্মানে অবস্থান করবার যেই চুক্তি করেছিল সেই চুক্তি ভঙ্গ করার মাধ্যমে মদিনাতে অবস্থান করবার অধিকার তারা হারিয়ে ফেলেছে সুতরাং আল্লাহর পয়গম্বর ঘোষণা করলেন বনু কাই মদিনা বসবাস করতে পারবে না তাদেরকে মদিনা ছেড়ে বাইরে চলে যেতে হবে তাদেরকে নির্দিষ্ট সময়ের আল্টিমেটাম ঘোষণা করে আমার নবী বিশ্বনবী রাহমতুল্লাহ আলমীন সাল্লাল্লাহ আলা ইহসাল্লাম বললেন নির্ধারিত সময়ের পর অপরাধী গোত্র বনুকায়নু কায়ের কোন ব্যক্তিকে যদি মদিনায় পাওয়া যায় তার বিরুদ্ধে মোহাম্মদে আরবের পক্ষ থেকে মৃত্যুদণ্ডের ঘোষণা করা হল মাস্টারফ হাজরিন এইভাবে বর্ণকায়িনুতা শেষ পর্যন্ত তারা নতি স্বীকার করতে বাধ্য হলো সোনার মদিনা থেকে তারা বহিষ্কার হলো এবং চিরদিনের জন্য বনুকাই মদিনায় নিষিদ্ধ ঘোষিত হয়ে গেল মোহতারা মহাজির এই হলো মদিনা সনদের বাস্তবায়নের সূচনা ঘটল আজ বাংলাদেশে আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক শোনানো হয় আজ মুসলমানদের নব্বই ভাগ বিরানব্বই ভাগ মুসলমানদের শত শত বছর ধরে যেই মুসলমানদের পূর্বপুরুষরা চোখের অস্ত্র দিয়ে মাথার ঘাম জড়িয়ে বুকের রক্ত দিয়ে মুসলিম জাতিসত্তার ভিত্তিতে যে বাংলাদেশ গড়ে তুলেছে সেই বাংলাদেশে আমরা সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করে শত শত বছর ধরে চলে এসেছি কিন্তু মনে রাখবে আমরা যেই মদিনা সনদ অনুযায়ী শান্তি প্রতিষ্ঠা করতে জানি আমরা যেই মদিনা সনদের অনুসারীতে অনুসরণে সম্প্রীতির নজির স্থাপন করতে জানি সেই মদিনা সনদের সম্প্রীতির উপর যদি কোন কুলাঙ্গার আঘাত করে সে হাত আমরা ভেঙে দিতে জানি সে হাত আমরা ভেঙে দিতে জানি আমাদের বক্তব্য পরিষ্কার এই যে আমাদের ভাই মসজিদের খতিবকে অপহরণ করা হলো কারা করলো এভাবে একে একে আমার বাংলাদেশ থেকে কখনো আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে ধরে নিয়ে যাওয়া হবে কখনো আমার বাংলাদেশ থেকে মসজিদের ইমামকে ধরে নিয়ে যাওয়া হবে আমার বাংলাদেশ থেকে খতিবকে ধরে নিয়ে সীমান্তের অপর প্রান্তে পাচার করে তারপরে বাংলাদেশকে এখানে করতল কত করবার ষড়যন্ত্র করা হবে যারা বাংলাদেশকে আজ এতটা দুর্বল ভাবে আমি বলবো তোমরা বোকার স্বর্গে বসবাস করছো কেন তোমাদের সীমান্তে বারবার আমাদের কাছ থেকে লোক নিয়ে যাওয়া হয় কেন কোন কেন ইলিয়াস আলীকে এভাবে বাংলাদেশ থেকে গুম করা হয়েছিল কেন এভাবে সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে ধরে তোমার দেশে কেন নিয়ে যাওয়া হয় তোমার দেশের সীমান্ত যখন আমার ফেলানি যখন তোমার সীমান্ত পারি দিতে চায় তখন তোমার ঘাতকের বুলেটের আঘাত আমার মেয়ে ফেলানিকে বুলেট বিদ্ধ করে তার লাশ কাটা তারে ঝুলিয়ে রাখো আমার দেশের নেতৃবৃন্দকে যখন তোমরা ধরে নিয়ে যাও আমার দেশের ইমাম এবং খতিবদেরকে যখন তোমার দেশে পাওয়া যায় তখন তোমরা এই ব্যাপারে তোমাদের কাছ থেকে সন্তোষজনক কোনো জবাব আমরা পাই না মোহতারাম হাজিরিন আমাদের বক্তব্য পরিষ্কার আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই আগামীর বাংলাদেশ এমন ভাবেই গড়ে তুলতে হবে বাংলাদেশে কোন বিদেশি প্রভুর আর কোন দালালি আর কোন আধিপত্য বাংলাদেশ বরদাস্ত করবে না আগামীর বাংলাদেশ আমরা সেইভাবেই গড়ে তুলতে চাই আমার আখেরি পয়গাম আমার সর্বশেষ কথা বাংলাদেশ কখনো পূর্ববঙ্গ ছিল বাংলাদেশ কখনো পূর্ব পাকিস্তান ছিল আজ চুয়ান্ন বছর ধরে বাংলাদেশ নামে এগিয়ে যাচ্ছি আমরা এই ইতিহাস প্রমাণ করে বিগত দুই শত আড়াইশো বছরের ইতিহাস বাংলাদেশ এবং ইসলাম এক সূত্রে গাঁথা ইসলাম না থাকলে বাংলাদেশ থাকে না বাংলাদেশের মুসলিম জাতিসত্তার ভিত্তিতে বাংলাদেশের রাষ্ট্র গড়ে উঠেছে সুতরাং যারা বাংলাদেশে ইসলামের শত্রু তারাই বাংলার স্বাধীনতার দুশ্মন আগামীতে বাংলাদেশের ঐতিহাসিক বাঘ বদলকারী টার্নিং পয়েন্টের প্রান্ত আমরা বলতে চাই চব্বিশের জুলাই বিপ্লবের পর বাংলার মানুষ আরেকটি বিপ্লব দেখতে চায় আরেকটি অভ্যুত্থান দেখতে চায় সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব সে বিপ্লব হবে ইসলামী হুকুমত কায়েমের বিপ্লব এই প্রস্তুত থাকবেন তো ইনশাল্লাহ আগামীর বাংলাদেশের মানুষ ইসলাম ছাড়া এদেশে আর কিছু দেখবে না ইনশাল্লাহ এদেশে ইসলাম না থাকলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা যদি না করতে পারি আমরা বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করা সম্ভব হবে না ইসলামী মাধ্যমেই সম্প্রীতি সত্যিকার অর্থে বাস্তবায়ন করা সম্ভব হবে হিন্দুত্ববাদী চক্রান্তের হাত থেকে বাংলাদেশকে যদি আমরা উদ্ধার করতে না পারি বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন বাংলাদেশের সকল ইসলামপন্থীরা আমরা হাতে হাত রাখছি ইনশাআল্লাহ আজান উঠবে আজান এই আজান যখন উঠবে গোটা বাংলাদেশের 55000 বর্গ মাইর থেকে সকল ধর্মপ্রাণ মুসলমানদেরকে সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে ইনশাআল্লাহ